H S C twenty five ব্যাচের English second paper A plus নিশ্চিতে grammar এবং রাইটিংয়ের প্রতিটি টপিকের মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টগুলো থেকে প্রশ্নগুলো আসে এবং এই প্রশ্নগুলো অ্যান্সার করার জন্য আমরা কিভাবে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারি সেটার ফুল গাইডলাইন ভিডিও হবে এটা, এবং ইম্পর্টেন্ট রাইটিং পার্টের জন্য কিছু সাজেশনস থাকবে এবং গ্রামারের মোস্ট ইম্পর্টেন্ট যে টাইপগুলো থেকে বারবার বিভিন্ন বোর্ড এক্সামে প্রশ্ন এসেছে সেটা নিয়ে আমরা বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। পুরো ভিডিওতে সাথে থাকবো তোমাদের সাব্বির ভাইয়া। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পরে তোমার ইংলিশ সেকেন্ড পেপারের প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা ফার্স্টে আমাদের যে গ্রামার পার্ট সেখানে কিন্তু সিক্সটি মার্কস রয়েছে। তো এই সিক্সটি মার্কসে ভালো করার উপরেই কিন্তু ডিপেন্ড করছে আমার ইংরেজিতে এ প্লাস পাওয়া। তো আমরা গ্রামারের প্রত্যেকটা টপিক শুরু থেকে দেখব এবং রাইটিং পার্টের যে ফর্টি মার্কস রয়েছে এখানে কিন্তু প্যারাগ্রাফেই হলো থার্টি মার্কস। তো এগুলোতে কীভাবে আমরা বেস্ট প্রিপারেশন নিব সেটাও দেখব। তো ফার্স্টে আমরা শুরু করছি হলো প্রেপোজিশন দিয়ে। আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের প্রেপোজিশন কিন্তু নাম্বার ওয়ানে রয়েছে। তো আমাদের প্রেপোজিশনের কোশ্চেনগুলো সাধারণত তিনটা টাইপ থেকে আসে। আমরা জানি যে জেনারেল রুলস, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন এবং কনটেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর বেস করে আসে। তো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা প্রিপোজিশনে কীভাবে বেস্ট একটা মার্কস পেতে পারো সেটা নিয়ে একটা ভিডিও আমাদের অলরেডি আছে এই প্রিপোজিশনের উপরে, সেটা আমরা দেখব। এবং আমরা কিছু কোশ্চেন সলভ করবো এখন, যে কোশ্চেনগুলোর উপর আমরা যদি ভালোভাবে সলভ করতে পারি তাহলে বুঝতে পারবো যে কনটেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা অর্থাৎ অর্থটা বোঝা কোশ্চেন সলভ করার সময় কতটা গুরুত্বপূর্ণ পরীক্ষার হলে। তো আমরা ফার্স্টে এই তিনটা জায়গা থেকে আমরা মনে রাখবো যে মোস্ট ইম্পর্টেন্টলি আমরা গুরুত্ব দিব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে। কেন? আমরা প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড এক্সামের কোশ্চেনগুলো যদি একটু একটু অ্যানালাইসিস করি আমরা বারবার দেখতে পাবো যে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেই কিন্তু পরীক্ষার হলে বেশি প্রশ্ন এসে থাকে এইচএসসির বোর্ড এক্সামে, বিশেষ করে বোর্ড এক্সামে অবশ্যই। তো সেই ক্ষেত্রে আমরা এই সাজেশন ক্লাসটা করার পরেই আমরা মোস্ট ইম্পর্টেন্টলি বোর্ড এক্সামে ভালো করার জন্য ফোকাস করব হলো এই যে আমাদের যে বোর্ড এক্সামের যে কোশ্চেনগুলো আছে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বাইশ এবং তেইশ এবং চব্বিশের এই কোশ্চেনগুলোর উপর আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব। তো আমরা জেনারেল রুলস তো জানি, ইন, অন, অফ, অ্যাট এগুলোর ব্যবহার বিভিন্ন জায়গায়, preposition of place, preposition of time এসব ক্ষেত্রে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সম্পর্কে তো আমরা জানি, যেমন লুক ইন্টু মানে তদন্ত করা, লুক আফটার মানে দেখাশোনা করা, ডাইড অফ রোগে মারা যাওয়া, এই ধরনের যে প্রিপোজিশনগুলো আছে অ্যাপ্রোপ্রিয়েট সেগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে বারবার যেগুলো পরীক্ষায় এসেছে সেগুলো আমি আমাদের Sabbir's English S S N admission যে গ্রুপটা রয়েছে সেখানে কিন্তু সেটার পিডিএফটা দেওয়া আছে। এবং কনটেক্সচুয়াল মিনিং, প্রিপোজিশন যদি কমন না পড়ে তাহলে অর্থ বুঝে কীভাবে সলভ করা যায় সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো আমরা প্রিপোজিশন বিস্তারিত ক্লাস করতে চাইলে আমরা ওইটা দেখবো, আর না হয় সাজেশন ক্লাসটা আমরা করে নিব। যেমন এখানে বলছে patriotism is the quality inherent dash a man. Patriotism এমন একটা কোয়ালিটি যেটা মানুষের মধ্যে থাকে। আমরা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানি ইনহিরেন্টের পরে কি বসে, ইন বসে। এটা আমরা জেনারেলি এটা আমরা জানি যে ইনহিরেন্টের পরে ইন বসে।
কিন্তু আমরা যদি কেউ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না জানি, আমরা যদি কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর বেস করি যে পেট্রিয়টিজম এমন একটা কোয়ালিটি, দেশাত্মবোধ এমন একটা কোয়ালিটি যেটা মানুষের মধ্যে থাকে, কোনো কিছু ভিতরে অবস্থান করা বা কোনো কিছু মধ্যে থাকা অবস্থায় কিন্তু আমরা প্রেপোজিশন ইন ব্যবহার করি। তারপর this is why he feels a natural attachment dash his native land, যার ফলে তার মাতৃভূমির প্রতি সে একটা কি টান অনুভব করে, অ্যাটাচমেন্ট। এখন এই জায়গাটাতে অ্যাটাচমেন্টের পরে টু বসে, এটা আমরা জানি যে সংযুক্তি, কিন্তু আমরা এমনিতেও কিন্তু কোনো কিছুর দিকে বা প্রতি অর্থ যদি প্রকাশ করে তাহলে আমরা জানি কি প্রেপোজিশন কি বসে, টু বসে। যেমন আমি যদি বলি যে my friends are kind to me, আমার বন্ধুরা আমার প্রতি কি দয়ালু, কোনো কিছুর দিকে বা প্রতি অর্থ প্রকাশ করলে আমরা সাধারণত কি ইউজ করি, টু ইউজ করি। Next, love dash motherland is necessary for the betterment of a nation. দেশের প্রতি ভালোবাসা দেশের উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতে ফর the betterment, দেশের ব্যাটারমেন্টের জন্য গুরুত্বপূর্ণ। এখন কিসের জন্য? এই যে দেশের ভালোর জন্য, দেশের ভালোবাসার জন্য, কিসের প্রতি? দেশের প্রতি ভালোবাসা। তো এই যে এখানে লাভ ফর জন্য অর্থ প্রকাশ করেছে, আমরা জানি যদি কোনো জায়গায় জন্য অর্থ প্রকাশ করে তাহলে আমরা প্রেপোজিশন ফর বসাই। যেমন they are waiting for us, তারা আমার জন্য কি, আমাদের জন্য কি অপেক্ষা করছে। তো অর্থগত দিক থেকেও কিন্তু আমরা প্রেপোজিশন অনেকভাবে সলভ করতে পারি। নেক্সট যদি they are worthy dash praise, তারা কিসের যোগ্য? প্রশংসার যোগ্য। এই যে বাংলা অর্থ র বা এর যখন অর্থ প্রকাশ করে তখন আমরা জানি প্রেপোজিশন অফ বসে। যেমন আমরা বলি the name of our college dash is the influence of social media, social মিডিয়ার প্রভাব। এই যে র বা এর অর্থ প্রকাশ করছে, আমরা প্রেপোজিশন কি ব্যবহার করছি? অফ ব্যবহার করছি। এছাড়াও আমরা আরেকটা বিষয় জানি, অর্থের পরে কিন্তু কি বসে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে। আমরা দেখানোর চেষ্টা করছি যদি পরীক্ষার হলে কমন না পড়ে সেই ক্ষেত্রে কিন্তু আমাকে কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরে যেতে হবে। তারপর দেখো they are in different dash other people, তারা অন্যদের থেকে কি আলাদা। তো আমরা ডিফারেন্টের পরে কি বসাই? ফ্রম বসাই। কিন্তু যদি ইনডিফারেন্ট থাকে, ইনডিফারেন্ট, তাহলে আমরা কি বসাবো? ইনডিফারেন্টের পরে বসবে কি? টু। ইনডিফারেন্ট টু অর্থ উদাসীন। যেমন আমি যদি বলি the boy is indifferent to studies, পড়া সেই ছেলেটা কি পড়াশোনার প্রতি উদাসীন। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, বেসিক আন্ডারস্ট্যান্ডিং এবং বেসিক রুলসগুলো যদি আমার আয়ত্ত থাকে তাহলে আমি প্রিপোজিশনে খুব ভালো একটা মার্কস পেতে পারি। তো প্রিপোজিশনে ভালো করার জন্য ভাইয়া যেটা বললে যে আমরা জেনারেল রুলস, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং সবগুলো কম্বাইন করে প্রিপারেশন নিব। এখনও যে সময় আছে, আমি কিন্তু এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের যারা দেখতেছো ভিডিওটা, তোমাদের হাতে এখনও সময় আছে কামব্যাক করার মতো। নেক্সট আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের কোশ্চেন নাম্বার টুতে এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপার সবচেয়ে সহজ topic special uses of words and phrase. আমাদের স্ট্রাকচার দেওয়া থাকে, জাস্ট আমরা উপর থেকে ওয়ার্ডগুলো পিক করবো অ্যান্ড গ্যাপের মধ্যে বসাবো। এইখানে যে ওয়ার্ডসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো থেকেই বারবার পরীক্ষার প্রশ্ন আসে এবং এটা নিয়েও আমাদের স্পেশাল একটা ক্লাস আছে ইউটিউবে, এই ক্লাসটা আমরা দেখব। তো এখানে আমাদের have to, let alone, what if, what does look like, had better, would rather, as if, as though, It's time, it is high time, যেগুলো কমপ্লিটিং সেন্টেন্সে যেগুলো ইউজ করি সেগুলো এখানেও আছে। তো এখানে কিন্তু special uses of words and phrase, আমরা ওয়ার্ডস এবং ফ্রেজগুলোকে ইউজ করে সেন্টেন্সগুলো কী করবো, কমপ্লিট করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে it is such a nice weather dash sit in the garden than watch T V. আমি এখন গার্ডেনে বসে থাকি, টিভি দেখার চেয়েও আমার কি এখন গার্ডেনে বসে থাকাটাই কি বরং উত্তম। এই ধরনের অর্থ প্রকাশ করলে আমরা বরং তবেও আমরা জানি যে দেন প্লাস যদি ভার্ব ওয়ান থাকে, ট্রিক্সে যদি যাই, দেন প্লাস যদি ভার্ব ওয়ান থাকে তাহলে সাধারণত আমরা কি করি, গ্যাপের মধ্যে কি বসায় দেই, I would rather. Okay, I would rather, খুবই সহজ। নেক্সট কোশ্চেনে যাই যে he worked hard, সে অনেক কঠোর পরিশ্রম করে। He was too tired to talk, say she he was too tired, সে এতই টায়ার্ড ছিল টু ওয়াক, সে হাঁটতেই পারতেছিল না, ড্যাশ রান। আগের কাজটি সহজ এবং পরের কাজটি যদি কঠিন হয় তাহলে আমরা সাধারণত কি জানি, লেট অ্যালোন বসে। যে হাঁটতেই পারতেছে না, এত ক্লান্ত, সে কি করে দৌড়াবে? তো এই ধরনের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে আমরা কিওয়ার্ড ইউজ করি লেট অ্যালোন। যেমন আমি যদি বলি যে সে দুই ঘন্টাই পড়তে পারছে না, যে সে পাঁচ ঘন্টা পড়বে কিভাবে, তাহলে যে দুই ঘন্টা পড়াটা কি সহজ, পাঁচ ঘন্টা পড়াটা কি কঠিন? আগের কাজটি যদি সহজ হয় পরের কাজটি কঠিন হয়, তাহলে আমরা কি ইউজ করি, লেট অ্যালোন ইউজ করি। তো এই জাতীয় ফ্রেজগুলো কিন্তু আমরা ইউজ করে খুব সহজেই ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে ভালো মার্কস পেতে পারি। একটু টেকনিক্যালি পড়াশোনা করতে হবে, তাহলে রেজাল্টটা ভালো হবে। তো আমরা এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা দেখব, আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব খুব করে যে আমাদের যে সাজেশ পঁচিশ ব্যাচের জন্য যে প্লে লিস্টটা আছে, প্লে লিস্টের ক্লাসগুলো করে ফেলার জন্য। প্লে লিস্টে কিন্তু প্রত্যেকটা টপিকের ইন্ডিভিজুয়ালি ভিডিও দেওয়া আছে। ওকে, নেক্সট আমাদের যে কমপ্লিটিং সেন্টেন্স, যেটা যেটাতে টোয়েন্টি ফাইভ ব্যাচের কমপ্লিটিং সেন্টেন্সটা এমন একটি গ্রামার যেখানে তোমাদের টেন মার্কস আর বাকি সব গ্রামারে কিন্তু সাত বা পাঁচ করে রয়েছে। তো এই কমপ্লিটিং সেন্টেন্সে ভালো করতে হলে ভাই আমাদের টপ টেন রুলসের একটা ক্লাস আছে, ক্লাসটা করি। আর পঁচিশ ব্যাচের জন্য আমাদের যে নতুন যেই কি বলবো মোস্ট প্রিমিয়াম যে বেচটা লঞ্চ হচ্ছে সেটাতেও তোমরা চাইলে যুক্ত হতে পারো, যেটা যুক্ত হতে পারো যদি কারো এখনও পড়াশোনা গুছানো না থাকে, কারো যদি এখনও প্রিপারেশন গুছানো না থাকে, আমরা এটা রিভিশন না, আমরা ফুল প্রিপারেশন প্লাস রিভিশন নিব। এখনও যে সময় আছে তোমরা যদি ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো, আমরা তোমাদেরকে আমি আউটলাইনটার দিকে যদি একটু জাস্ট দেখাই, আমরা এমনভাবে সাজিয়েছি কেউ যদি এখন থেকেও মনোযোগ দিয়ে শুরু করে, দেখো সব কিছু সাজানো আছে, তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে পেয়ে যাবা, সব বিস্তারিত পেয়ে যাবা। আমরা এমনভাবে সাজিয়েছি কারো যদি প্রিপারেশন এরকম হয় যে এখনও সে শূন্য থেকে শুরু করবে, তারাও যদি ক্লাসগুলো করে আর আমাদের ওয়েবসাইটে নেওয়া এক্সামগুলো দেয় তাহলে কিন্তু তারা ভালো করবে। তো what ever, আমরা আমাদের আলোচনায় ফিরে যাই, আমাদের যেটা ফোকাস পয়েন্ট। তো আমরা দেখো আমরা কমপ্লিটিংয়ে ভালো করতে হলে আমরা টপ টেন রুলসের তো অবশ্যই ভিডিওটা দেখব, এবং এখানে যে ফ্রেজেসগুলো আছে বা ওয়ার্ডসগুলো আছে এগুলো থেকে কিন্তু বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। যেমন কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা কোশ্চেন থাকেই, প্রোভার্বস থেকে কোশ্চেন থাকেই, একটা প্রভাব প্রবাদ সাধারণত থাকে। বেসিক যে রুলসগুলো আছে, it is time, it is high time, as if, as though, তারপর বেসিক যে ফ্রেজগুলো আছে যেগুলোর পরে ভার্বের সাথে আইএনজি হয়, with a view to, look forward to, as এবং সিন্সের ব্যবহার, অ্যাজ দিয়ে যে টাইম বোঝায় আবার অ্যাজ দিয়ে কারণ বোঝায়। তারপরে আমাদের তোমাদের যদি বলি আমি যে as soon as, no sooner had, hardly had, এই যে বেসিক যেগুলো আছে এগুলো আমরা টপ টেন রুলসে আলোচনা করেছি এবং প্লেলিস্টে আরও কমপ্লিটিং সেন্টেন্সের ভিডিও পেয়ে যাবা, অথবা গতবারের গ্রুপেও তোমরা কিন্তু অনেক ভিডিও পেতে পারো। আমাদের sabbir's English H S C and admission যে গ্রুপটা রয়েছে সেখানেও কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এখন আমরা এখানে কয়েকটা কোশ্চেন দেখি। The girl spoke, সে কথা বলছে, as if dash she was actually actually a quack. Okay, তো এখানে এই জায়গাটাতে আমরা এখানে কি করব, অনেকে এখানে দিয়ে দেবে the girl spoke as if she did not know anything, এখানে on she had not known anything, সেটা প্রশ্ন দিয়ে দিবে। তো আমরা একটু কনটেক্সটটা দেখবো। দেখো খালি এই যে কোয়াক, এখানে খালি the girl spoke এটা না দেখে আমরা কমপ্লিটিং সেন্টেন্সে আমাদের যে কনটেক্সটটা, প্রত্যেকটা প্যাসেজ প্রত্যেকটা গ্যাপের মধ্যে যে কনটেক্সটটা দেওয়া থাকে, কনটেক্সটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে কাজটা করি ফার্স্টে গ্যাপ বসায় দিই, পরে বলছে she was actually quack, সে কি ছিল, একজন হাতুড়ি ডক্টর ছিল। তো আমরা অ্যাজ if বা অ্যাজ দো রুলসটা কি জানি, আগে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় পরে কি হয় পাস্ট পারফেক্ট। তো আমরা কি দিব, the girl এমনভাবে কথা বলছিল যে she had been an M B B S doctor, she had been an M B B S doctor. Okay, সে এমনভাবে কথা বলছিল যে সে কি একজন এমবিবিএস ডক্টর, কিন্তু আসলে সে হাতুড়ে ডক্টর, কোয়াক। তো আগের অংশ পাস্ট ইনডিফিনিট, পরের অংশ পাস্ট পারফেক্ট। এই যে সাবজেক্টের পরে হ্যাড বসালাম, আর এই যে বিনটা, এই বিনটা হলো এখানে ভার্ব থ্রি। তারপরে দেখি I don't have enough money, আমার টাকা নাই, had I been a rich man. তো এখানে অনেকে আমরা ভুল করি যে had I been a rich man, এটা কিন্তু পারফেক্ট পার্টিসিপল। যদি আমি রিচ ম্যান হতাম তাহলে কি করতাম, আমরা দিব যে পরের অংশ সাবজেক্টের পরে যদি কন্ডিশনাল সেন্টেন্সে আমরা জানি যে যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে গ্যাপের পরে হয়ে যায় could have, would have, might have. তাহলে আমরা কি দিতে পারি, I could have, I could have, যেটা আমরা গণহারে দেই, I could have help the poor, তাই না, I could have help the poor. Okay, তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা খুবই ইজিলি সলভ করতে পারি এবং এইগুলো থেকে কিন্তু পরীক্ষায় বারবার আসে। নিচের কোশ্চেনটা, we met the strange person while, আমরা লোকটার সাথে দেখা করলাম হোয়াইল, হোয়াইল আমরা এখানে হোয়াইলের পরে দুইভাবে করা যায়, হোয়াইলের পরে ভার্ব ওয়ান প্লাস আইএনজি আনা যায়, অথবা হোয়াইলের পরে সাবজেক্ট প্লাস, এখানে যেহেতু পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট কন্টিনিউয়াস করতে হবে, এটা আমরা রুলস অনুযায়ী জানি। হোয়াইল আমরা কি দিতে পারি, while we were crossing the road, while we were crossing the road. তো এই স্ট্রাকচারগুলো আমরা এখন এগুলোতে ডিটেলস না যাই। তারপরে এই যে my final examination is going on, I studied hard lest, আমি কঠোর পরিশ্রম করেছিলাম যাতে, এখানে কি দেওয়া যাবে I studied hard lest I should miss the bus, I should miss the train. অবশ্যই না, আমরা কনটেক্সট দেখবো। কনটেক্সট কি বলছে, আমার final examination is going on, তো আমরা কি দেবো hardly had, hardly lest I Should কি দিব, I should অথবা মাইট, I should অথবা মাইট, কিসের ভয়ে I should অথবা might fail in the exam. আমি কি করতে পারি, পড়াশোনা করতেছিলাম না হয় ভয়টা কিসের আমার, ফিয়ার অফ সামথিং, যে আমি কি করতে পারি, ফেল করতে পারি। এই যে সাবজেক্ট লেস থাকলে আমরা জানি শুড অথবা মাইটের পরে ভার্ব ওয়ান বসে, সবাই জানি, কিন্তু এই যে কনটেক্সটটা কনটেক্সটটা খেয়াল করি না, যার কারণে পরীক্ষার হলে মার্কসটা পাই না। তারপরে এই যে বলছে I cannot recall his name, আমি তার নাম মনে করতে পারছি না। It is long since, অনেক দিন হয়ে গিয়েছে, যে এটা কতবার যে এসেছে এই লং সিন্সের ব্যবহার। তো আমরা এখানে আগের অংশ প্রেজেন্ট আছে, পরের অংশ আমরা পাস্ট রিপিট করবো। আমরা দিতে পারি যে আমি তার নামটাই মনে করতে পারতে পারতেছি না, যে আই এখানে কি দিতে পারি, it is long since I saw him দিতে পারি, I saw him. তো অথবা এই যে এই জায়গাটাতে তোমরা দিতে পারো যে I met, যেটা আমরা পপুলার করি, ডট ডট। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা খুব সহজেই সলভ করতে পারি এবং কমপ্লিটিং সেন্টেন্স থেকে যেগুলো বললাম যে কন্ডিশনাল, তারপর আমাদের বেসিক রুলস, এগুলোই খুবই খুবই গুরুত্বপূর্ণ। রাইট ফর্ম ভার্বস, আতঙ্কের নাম। আমি রাইট ফর্ম ভার্বসে যেই আমার যে নাম্বারটা আছে, এই যে দেখো seven marks, sorry seven marks, তো সেভেন মার্কসের চোদ্দোটা গ্যাপ। আমার ভয়ের জায়গা হলো ভাইয়া পাঁচ পাওয়া খুবই সহজ, চার পাওয়া খুবই সহজ, সাতে সাত পাওয়াটা কিন্তু কঠিন। সাতে সাত পেতে গেলে রাইট ফর্ম ভার্বসে আমাকে এই প্রত্যেকটা আইটেমের উপর আমার খুব ভালো একটা দখল থাকতে হবে। আমরা শুধুমাত্র ষাটটা সত্তরটা রুলস পড়ি বই থেকে, কিন্তু এই বেসিক যে আন্ডারস্ট্যান্ডিংটা এটা আমার ডেভেলপ করা হয় না কখনোই। আমি কোশ্চেন সলভে দেখাবো এখন, একটা কোশ্চেন সলভ করবো, এটা আমি এর আগেও করেছি বেশ কয়েকবার, যে আমার সেন্টেন্স স্ট্রাকচার সিম্পল কমপ্লেক্স নাকি কম্পাউন্ড আমার সেন্টেন্সটা, আমার এখানে যে টেন্সের যে আইডেন্টিফিকেশনটা আছে, আমার এখানে টেন্সের সরি আইডেন্টিফিকেশন, এখানে টেন্স অ্যান্ড সিকোয়েন্স অফ টেন্সের যে ব্যবহার, ওকে, টেন্সটা আমি চিনতে পারছি কিনা, এখানে কী ধরনের টেন্স হবে, ভয়েসের ব্যবহার, ইনফিনিটিভ জিরান্ড পার্টিসিপল কোনটা কখন হবে ভার্বটা করার সময়, তারপরে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের যে রুলসগুলো আছে সেগুলো রাইট ফর্ম ভার্বসে কীভাবে কাজে লাগাবো, তারপর সাবজেক্ট ভার্ব যে এগ্রিমেন্ট, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বটা প্লুরাল হবে। বোর্ড কোশ্চেন মাস্ট, প্রত্যেকটার জন্যই board question must, suggestion class must. যেমন এখানে আমরা একটা দেখি, Dhaka the fastest densest and the fastest growing city. এই যে এই যে ঢাকার পরে যে বাকি অংশটা, এই যে গ্যাপের আগ পর্যন্ত পুরো অংশটাই কিন্তু সাবজেক্ট, অর্থাৎ একটা ভার্বের আগে পুরো অংশটাই কি সাবজেক্ট। এখন এই বাক্যের সাবজেক্ট কি, এই যে Dhaka the world's densest and fastest growing city, পুরোটাই হলো সাবজেক্ট। এখন এই যে the world's densest and fastest growing city, এটা কিন্তু কি একটা, এটা একটা অ্যাপোজিটিভ। আমরা মডিফায়ার্সে অ্যাপোজিটিভ পড়ছি না, যে পোস্ট মডিফায়ার হিসেবে ব্যবহার হয় একটা নাউন ফ্রেজ। এখন এ বাক্যের সাবজেক্ট কি হবে, কোনো কিছুর বর্ণনা অর্থে, ন্যারেটিভ অর্থে, আমরা অর্থগত দিক থেকে জানি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো ঢাকা একটা ফাস্টেস্ট গ্রোয়িং সিটি, তাদের তারা কি ফেস করে, ট্রাফিক জ্যামকে ফেস করে। এখন এই জায়গাটাতে আমার পুরো সেন্টেন্সের সাবজেক্ট, আমরা এই যে সাবজেক্টটা কি সিঙ্গুলার আছে, তো আমরা জানি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব কি হবে সিঙ্গুলার, এবং পুরো সেন্টেন্সের সাবজেক্ট একটা, কিন্তু ফাইনাইট ভার্ব নাই, তো আমরা এটাকে ফাইনাইট ভার্ব করে ফেলবো এবং ঢাকাকে ধরবো। তো ঢাকা যেহেতু সিঙ্গুলার, আমরা অবশ্যই হয়ে যাবে কি ফেসেস, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ভার্বের সাথে এস বেস যুক্ত করলাম, আনবিয়ারেবল ট্রাফিক জ্যাম।
তারা অবর্ণনীয় ট্রাফিক জ্যাম ফেস করে। দেয়ার ড্যাশ মেনি রিজনস, এই যে গ্যাপের পরের যে দেয়ার এবং যদি হেয়ার থাকে তাহলে গ্যাপের পরের অংশের অনু নাউনের সিঙ্গুলারিটি এবং প্লুরালিটির উপর বেস করে কিন্তু আমরা কি বসাই, আমরা ভার্বটা বসাই। There dash many reasons, তো দেয়ার আর অবশ্যই হবে many reasons for this. The ever increasing number of vehicles and populations dash the main reason. তো এই জায়গাটাতে দিতে the ever increasing number of vehicles and population, তো ভেহিকলস এবং পপুলেশন দেখে অনেক স্টুডেন্ট এটা কি করবে, আর দিয়ে দিবে। কিন্তু প্রেপোজিশনযুক্ত সাবজেক্ট বা আমরা এখানে আমরা সহজে একটু অনেক রুলস আছে, ওয়ান অফ এর ব্যবহার, the number of, a number of এর ব্যবহার আমরা সহজে মনে রাখবো। প্রেপোজিশনযুক্ত যদি সাবজেক্ট থাকে প্রেপোজিশনের আগের অংশ অনুযায়ী আমরা ভার্ব বসাই। তো প্রেপোজিশনের আগের অংশ এভার ইনক্রিজিং নাম্বার অফ, এটা সিঙ্গুলার, তো আমরা এটা কি করব, is the main reason. During traffic jam people dash suffer much, people plural অবশ্যই হ্যাজ টু হবে না, হয়ে যাবে have to suffer much. They have to dash move, এটা তো সহজ, মুভ মুভি থাকবে, হ্যাভ টুর পরে ভার্ব অন হয়, have to, has to, had to এগুলোর পরে ভার্ব অন হয়। They have to wait on roads and hours after hours dash unbearable traffic সাফ আনবিয়ারেবল সাফারিংস। তো এই জায়গায় they have to already কিন্তু একটা ফাইনাইট ভার্ব আছে, they have to already একটা ফাইনাইট ভার্ব আছে। তো আমরা দ্বিতীয় যে ভার্বটা hours after hours after hours dash unbearable sufferings, তাদেরকে আনবিয়ারেবল সাফারিংস ফেস করতে হয়। এখন এই যে ফেস ভার্বটা রয়েছে, এই ফেস ভার্বটার সাথে যেহেতু সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব অলরেডি আছে, তো এটাকে আমরা নন ফাইনাইট করে ফেলবো, ফেসিং আনবিয়ারেবল সাফারিং। সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব একটা, আর যখনই দুইটা ফাইনাইট ভার্ব পাশাপাশি বসবে না কখনোই, দ্বিতীয় ভার্বটাকে আমরা to plus verb one infinitive অথবা ভার্ব ওয়ান প্লাস আইএনজি করে ফেলবো, খুবই সহজ স্ট্র্যাটেজিতে। নেক্সট আমরা ন্যারেশন, ন্যারেশনের প্যাসেজ ন্যারেশন তো আমরা সলভ করবো। তো প্যাসেজ ন্যারেশন সলভ করার সময় আমাদের অফলাইন এবং অনলাইন স্টুডেন্টদেরকে কিন্তু আমরা বারবার বলি যে তুমি আগে reported speech, reporting verb, reported স্পিচের ভিতরে যে লিসেনার এবং স্পিকার আছে তাকে বের করো, এবং কিছু বেসিক রুলস আছে, যেমন কিছু ট্রিক্স আছে, রুলস না, অনেক অনেক রুলস না। যেমন সাধারণত ইনডিরেক্ট ন্যারেশন সবসময় পাস্ট টেন্স হয়ে যায়, কেন হয়ে যায় স্টেটমেন্টটাতে। তারপর ইনডিরেক্ট ন্যারেশনগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যায়। বেসিক রুলসগুলো একটু পড়বো আমরা, বেসিক ক্লাসটা করবো ন্যারেশনের, খুব ভালোভাবে দেখবো। বেসিক ক্লাসটা করে আমি জাস্ট লিসেনার এবং স্পিকারের দিকে একটু খেয়াল রাখবো, পার্সনের পরিবর্তন, টেন্সের পরিবর্তন, রিপোর্টিং ভার্বের পরিবর্তে কী বসাবো, ইনভার্টেড, তারপরে ইনভার্টেড কমাগুলোর পরিবর্তে কী বসাবো, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তো বেসিক। কিন্তু প্যাসেজ ন্যারেশন সলভ করার জন্য কিন্তু আমার লিসেনার এবং স্পিকার এবং যে জিনিসগুলো চেঞ্জ হয় না, এবং এই যে আমরা শ্যাল থাকলে শুট করে ফেলে অনেকে, এটা করা যাবে না, শ্যাল থাকলে উড করতে হবে, এই যে বিষয়গুলো আছে, বিভিন্ন ভিন্নতা যেগুলো আছে, এগুলো আমাদের বেসিক ক্লাসগুলো করবো আমরা ন্যারেশনে, তাহলে ইনশাল্লাহ পারবো। আর প্যাসেজ ন্যারেশনের জন্য আমি আবারও বলছি, লিসেনার এবং স্পিকার খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি তখন স্টেটমেন্ট বুঝতে পারি না অনেক সময়, তো আমাদের এটা করবো। আর পাশাপাশি বোর্ড কোশ্চেনগুলো তো সলভ করবোই।
আমরা যেমন এখানে দেখতে পাচ্ছি, a cat hearing that a hen was laid up sick in her nest paid her a visit of condolence and said, এই যে পুরো অংশটা, এটা দেখো ইনভার্টেড কমার বাইরে আছে, অর্থাৎ রিপোর্টেড স্পিচের বাইরে আছে, এটা কিন্তু চেঞ্জ হবে না। অ্যান্ড এই যে এই জায়গা থেকে visit of condolence and asked her dearly how she was হয়ে যাবে। এটা এটা বোর্ড এক্সামের একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ। তো এটা জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য যে কোশ্চেনটা ভাইয়া বোঝা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি অ্যান্সার তো পরে করবো, আগে কোশ্চেনটা একটু বোঝার চেষ্টা করি। যে গ্যাপ ফিলিংগুলো করি, ফার্স্টে প্যানিকড হয়ে যায় পরীক্ষার হলে, প্যানিকড হয়ে যায় যে ভাই প্রশ্ন তো সলভ করতে পারতেছি না, প্রশ্ন সলভ করবো কিভাবে ভাই, আমি তো কোশ্চেনই ভালোভাবে বুঝতে পারতেছি না। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, প্যাসেজ ন্যারেশনের ক্ষেত্রে লিসেন এন্ড স্পিকার, যে রিপোর্টিং ভার্ব, এগুলোর পরিবর্তন, টেন্স, পার্সন, সাম ওয়ার্ডস, এগুলোর কথাই বললাম আর কি। আবার মডিফায়ার্স, অনেকের প্রবলেম, অনেকে মডিফায়ার্স অসাধারণভাবে তোমরা সলভ করতে পারো। মডিফায়ার্সের প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ারের ব্যবহারগুলো দেখবে। এখানে যে লিস্টগুলো আছে এটা মডিফায়ার্সের বিস্তারিত ফ্রি ক্লাসে নেওয়া আছে ইউটিউবে, আর আমাদের নতুন কোর্সে তো ক্লাস আবার পাবাই তোমরা পঁচিশ বেচে, তো এইগুলো ভালোভাবে দেখবা। আর সাজেশন ক্লাস অবশ্যই তোমরা বোর্ড কোশ্চেনগুলো ভালোভাবে সলভ করবা। প্রি মডিফায়ার হিসেবে যেগুলো বসতে পারে, পোস্ট মডিফায়ার হিসেবে কীভাবে অ্যাপোজিটিভ বসে, পোস্ট মডিফায়ার হিসেবে কীভাবে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ, রিলেটিভ ক্লজগুলোকে ব্যবহার করি। এই তিনটা কেন বললাম, এই তিনটা একটু পোস্ট মডিফায়ার একটু ডিফারেন্ট। আর প্রি মডিফায়ারের আমাদের যে সমস্যাগুলো জায়গা থাকে, নাউন অ্যাডজেক্টিভ, তারপরে ইন্টেন্সিফায়ার, তারপরে পার্টিসিপল, ডিটারমিনারের যে বিস্তারিত ব্যবহার, সেগুলো সম্পর্কে আমাদের ভালো একটা ধারণা রাখা উচিত ভালো করতে চাইলে। হ্যাঁ, আমি যেগুলো বলছি এগুলো কিন্তু ভালো করতে চাইলে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। যেমন এখানে দেখছো she she his literary literary works have enriched dash literature, এটা কাজী নজরুল সম্পর্কে বলছি যে use a noun adjective. Noun adjective বিষয়টা কি ভাইয়া? খুবই সহজ না? নাউন অ্যাডজেক্টিভ আমরা তো জানি খুবই সহজ যে নাউন অ্যাডজেক্টিভ কি হয়। হ্যাঁ, নাউন অ্যাডজেক্টিভে নাউন অ্যাডজেক্টিভে দুইটা নাউন পাশাপাশি বসে, আগের যে নাউনটা সেই নাউনটা কি অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তাই কোন লিটারেচারকে এনরিচ করেছে? বাঙালি লিটারেচার। তো এই যে বাঙালি একটা নাউন, এই যে লিটারেচারটাকে একটা নাউন, দুইটা নাউন পাশাপাশি বসে, কোন ধরনের লিটারেচার? বাঙালি। আগের নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। ভিলেজ পিপল, কোন ধরনের পিপল? এই দেখো অ্যাডজেক্টিভ প্লাস নাউন কিন্তু বসানো যাবে না, বসাতে হবে কি? বসাতে হবে হলো নাউন, দুইটা নাউন পাশাপাশি। ভিলেজ পিপল কোন ধরনের পিপল? ভিলেজ, এই যে নাউন প্লাস নাউন বসলো ভাইয়া, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? একটা নাউন অ্যাডজেক্টিভ বলতে পারি। তারপরে his songs are dash melodious, তার সংটা হলো শ্রুতিমধুর। তো এখানে ইন্টেন্সিফায়ার বলছে, ইন্টেন্সিফায়ার আমরা কি জানি সাধারণত প্রি মডিফায়ার, অর্থাৎ এগুলো আগে বসে, আর পোস্ট মডিফায়ারগুলো কি পরে বসে, এটা তো আমরা জানি। তো এখানে দুইটাই প্রি মডিফায়ার দিয়েছি আমি এক্সারসাইজে। আমরা যেমন পোস্ট মডিফায়ারের অনেক ব্যবহার তো আমরা পড়ি, তাই না? ইনফিনিটিভ ফ্রেজের ব্যবহার পড়ি, টু প্লাস বারবার এক বা একাধিক শব্দ, অ্যাপোজিটিভের ব্যবহার রাইট ফর্ম একটা দেখলাম। ওকে, তো এখানে his songs আর আমরা কি দিতে পারি? His songs are dash melodious, এখানে দিতে পারি যে যদি পরীক্ষার হলে কমন না পড়ে আমরা মনে রাখবো একটা ট্রিক্স, ইন্টেন্সিফায়ারে ভেরি অথবা সো বসালেই কিন্তু সাধারণত হয়ে যায়, কিন্তু আমরা এটা করবো না। যেমন আমি যদি he is dash exhausted now, আমরা এখানে she is very exhausted থেকে আরো সুন্দর আছে, he is extremely exhausted now, অথবা his songs are extremely melodious, শ্রুতি মধুর, ভেরি মেলোডিয়াস। ওকে, তো ইন্টেন্সিফায়ারগুলো কি সাধারণত আমরা জানি যে ইন্টেন্সিফায়ারগুলো সাধারণত অ্যাডভার্বের মতো কাজ করে এবং এগুলো অ্যাডজেক্টিভের আগে বসে, এগুলো আমরা পড়বো ডিটেলসে। হ্যাঁ, এবং মডিফায়ার্সের ক্লাসে কিন্তু তোমরা এগুলো পাবে। নেক্সট, নজরুল, এই যে এখানে তো আমি পোস্ট মডিফায়ারও দিয়েছি, Nazrul dash won the attention of everyone in his early childhood. কি হবে? নজরুল, এইখানে একটা অ্যাপোজিটিভ ইউজ করতে হবে। তারপর our national poet, rebel poet, okay দিতে পারি। নাউন ফ্রেজ, আমরা অ্যাপোজিটিভ নিয়ে কথা বলেছি। We should take proper measures dash okay the okay যে কোনো একটা, we should take proper measures to control the to control the pollution, to control the water pollution, to to stop this thing. অথবা আমরা দিতে পারি যে এখানে we should take proper measures to solve this problem. Okay, তো আমরা ইনফিনিটিভ ফ্রেজ জাস্ট কি মনে রাখবো, টু প্লাস ভার্ব ওয়ানের পর এক বা একাধিক শব্দ যুক্ত করবো, একটা ইনফিনিটিভ ফ্রেজ হয়ে যাবে। যেহেতু এগুলো পরে বসে মডিফাই করছে আগের অংশকে, এই জন্য বলছি পোস্ট মডিফাই। আর আগেরগুলো যেহেতু আগে বসে মডিফাই করছে, এই জন্য এগুলোকে কি বলছে আমরা প্রি মডিফায়ার। তারপরে আমরা সেন্টেন্স কানেক্টরস দিয়ে ভাই খুব প্রবলেম আমাদের, সেন্টেন্স কানেক্টরস নিয়ে আমাদের অনেক প্রবলেম, এটার বেসিক ক্লাসটা করতে হবে। এবং সেন্টেন্স কানেক্টরসে ভালো করতে হলে আমি যে টিপসটা দিব এখন ভাইয়া, এই যে গ্যাপগুলোকে আমি যদি অ্যান্সার করতে চাই, সেন্টেন্স কানেক্টরস আসলে কি এটা আমরা বুঝি না অনেকে। দুই আগের যে সেন্টেন্সটা পরের সেন্টেন্সের সাথে যে কানেকশনটা তৈরি করে, যে ওয়ার্ডসগুলো ইউজ করি, যে ফ্রেজগুলো ইউজ করি আমরা, ওয়ার্ডস এবং যে ফ্রেজগুলো কনজাংশনগুলো আমরা ইউজ করে কানেক্ট করি, তাদেরকে কিন্তু আমরা সেন্টেন্স কানেক্টরস বলি। যেমন এখানে বলছে দেখো যে we should always keep in mind, এটা তো আমরা জানি যে আমরা জানি যে কি all kinds of physical exercise are not suitable for all, সবার জন্য কি না, সব এক্সারসাইজ ভালো না। এখানে আমরা দ্যাট বসাতে পারি। এইটা কিন্তু আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সটাকে কানেক্ট করে নাই, এটা করছে আগের ক্লজের সাথে পরের ক্লজটাকে কানেক্ট। তো সেন্টেন্স কানেক্টরসের ভিতরে কখনো কখনো লিঙ্কার্স ব্যবহার হয়, কেন হয়? এটা এসএসসিতে ব্যবহার হয়তো, এইচএসসিতে এটা কম হয়। এইচএসসিতে সাধারণত কীরকম হয় দেখো, এই যে সেন্টেন্সটা শেষ হয়েছে এখন নতুন একটা সেন্টেন্স শুরু হয়েছে, dash different people have different capacities. কেন সব এক্সারসাইজগুলো কি সবার জন্য ভালো না? এখানে কিন্তু অলরেডি বলে ফেলছে, কারণ কি মানুষের ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট ক্যাপাবিলিটিস আছে, ডিফারেন্ট ক্যাপাবিলিটিস আছে। তাহলে আগেরটার সাথে পরেরটার যে রিলেশনটা অর্থগত, এখানে কি কারণ বোঝাতে, কারণ বা যেহেতু বোঝালে আমরা কি ব্যবহার করি because. তারপর ড্যাশ হার্ডার এক্সারসাইজ ড্যাশ, দেখো এখানে ফর এক্সাম্পল আমরা দিতে harder exercise like wrestling and gymnastics, এখানে লাইক বসাতে পারি, are suitable for young people dash they have energy to perform. কেন তাদের জন্য সুইটেবল? যেহেতু তাদের কি এনার্জি আছে পারফর্ম করার মতো, অ্যাজ দিতে পারি, as they have the energy to perform them. Weaker and old people should take the milder exercise dash such as walking, jogging and free hand exercise. এটা খুবই সহজ দিয়েছি আমি এখানে, হ্যাঁ খুবই সহজ দিয়েছি। যেমন আমি যদি বলি trees are our best friends, trees gives us oxygen আমরা দিতে পারি, অ্যান্ড ট্রিজ একদম সহজ দিলাম, trees give us oxygen and trees give us oxygen and inhale carbon dioxide. Trees আমাদেরকে অক্সিজেন দেয় এবং এই যে কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে ফেলে। Dash we cut down trees, কিন্তু আমরা কি করে ফেলি? গাছগুলো কেটে ফেলি, but we cut down trees at random. এই যে আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের যে রিলেশনটা সেটা কন্ট্রাডিক্টরি, বিপরীত। তো সেন্টেন্সের কানেকশনগুলো, কোহিরেন্সগুলো ধরে ধরে আমরা যদি সলভ করি তাহলে সেন্টেন্স কানেক্টরসের ভালো মার্কস পাওয়া খুবই খুবই সহজ। ওকে, নেক্সট আমরা যদি একটু সামনের দিকে আগাই ভাইয়া, যে আমাদের যে synonym antonym, use of synonym antonym খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এটা খেয়াল করি না, আমরা ভাবি যে সিনোনিম অ্যান্টোনিম এইচএসসিতে সলভ করবো, ইউজ অফ সিনোনিম অ্যান্টোনিম যে এই জিনিসটাই আমরা কোনোদিন খেয়াল করি না। খুবই গুরুত্বপূর্ণ ইউজ অফ, অর্থাৎ আমার যে প্যারাগ্রাফটা দেওয়া আছে প্যারাগ্রাফে এই ওয়ার্ডগুলোর কী ধরনের অর্থ ক্যারি করে, কী ধরনের অর্থ বহন করে, সেটার উপর বেস করে কিন্তু আমাকে অ্যান্সারটা করতে হবে। বাট আমরা এটা কখনোই করি না। আমরা কি করি, আমরা হলো জাস্ট এগুলো দেখে দেখে সলভ করে ফেলি, অর্থগত দিক থেকে আমরা চিন্তাই করি না, যার কারণে আমরা পরীক্ষার হলে মার্কস পাই না। এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। তার পাংচুয়েশন, পাংচুয়েশনও ভালো করতে হলে ভাইয়া দুই টাইপের পাংচুয়েশন আসে। একটা হলো কনভারসেশন বেসড, অর্থাৎ ডায়লগ বেসড আসে, যেমন জেরি বলছে I can chop some wood today, writer দুজনের মধ্যে যে কনভারসেশনাল যে কারেকশনগুলো আছে সেগুলো পাংচুয়েশনে। আরেকটা আসে ন্যারেশন বেসড। আর আমি বরাবরই বলি যে ন্যারেশনে ভালো করতে হলে তার পাংচুয়েশনে ভালো একটা ধারণা থাকা উচিত, এবং পাংচুয়েশনে ভালো করতে হলে তার ন্যারেশনে একটা ভালো ধারণা থাকা উচিত। Inverted comma, comma, question mark, exclamation চিহ্ন, ফুল স্টপ, যেগুলো থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে আমরা সাধারণত পাংচুয়েশনকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো আমাদের আসে হলো ভাইয়া যে কনভারসেশন বেসড, আরেকটা কোথা থেকে আসে ভাইয়া, আরেকটা আসে হলো আমাদের ন্যারেশন থেকে আসে। তো এইভাবে আমরা সলভ করতে পারি গ্রামারের টপিকগুলো। এইভাবে যদি পড়ি ভাইয়া তাহলে আমার পরীক্ষা অবশ্যই ভালো করা পসিবল। আর তারপর রাইটিং জিমেইল অথবা আমাদের যে মেইল আমাদের অথবা অ্যাপ্লিকেশনটা আছে, এটা কিন্তু কোথায়, সেকেন্ড পেপারে। তো আমরা এখানে ফর্মাল রাইটিং যে এগুলো এখানে যেগুলো দেওয়া আছে এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালোভাবে দেখবে। আমি এখানে এখন আর বিস্তারিত কথা বলছি না, ভিডিওটা কিন্তু এমনিতেই লং হয়ে গিয়েছে। Opening D V D club, increasing library, issuing transfer certificate, arranging science fair, study tour, construct, তারপরে যেখানে জুলাই রেভলিউশন, প্যারাগ্রাফে ভাইয়া তিরিশ নাম্বার, ডিসক্রিপশন অথবা লিস্টিং থেকে পনেরো, আর এখানে comparison, contrast and cause and effect থেকে পনেরো। তো এই যে লিস্টিং এবং ডিসক্রিপশন, এখানে জুলাই রেভলিউশন দিয়েছি, অবশ্যই contemporary issues, female education, women empowerment, ideal student, তারপরে importance of learning English, dengue fever, okay, civic engagement, civic engagement first পেপারে জানো তোমরা এটা আছে, এডুকেশনে আছে। সিভিক এঙ্গেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই স্টুডেন্টরা মুভমেন্টের পরে পার্টিসিপেট করেছে। তারপরে visit to a science fair, our victory day, এগুলো এগুলো ইকোট্যুরিজম, এগুলো একটু দেখবো আমরা। কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, তাহলে লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন এক টাইপের প্যারাগ্রাফ, আরেকটা হলো কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, কম্পেয়ার করা, তুলনা করা অ্যান্ড কন্ট্রাস্ট পার্থক্য, যেমন সিটি লাইফের সাথে রুরাল লাইফের যে পার্থক্যটা, ভার্চুয়াল অ্যান্ড রিয়েল লাইফের সাথে যে পার্থক্যটা, অন ক্যাম্পাস ক্লাস অথবা অনলাইন ক্লাসে যে তুমি এখন দেখতেছো এটা অনলাইন ক্লাসের সাথে অফলাইন ক্লাসের ডিফারেন্সটা কেমন, তারপরে ফক মিউজিক অ্যান্ড মডার্ন মিউজিকের মধ্যে ডিফারেন্সটা কেমন, এগুলো পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি বিষয়গুলো একটু কজ এর ইফেক্ট, কোনো কিছুর কজ কেন হয় এবং এটার ইফেক্টটা কি, লোডশেডিংটা কেন হয়, এটার ইফেক্টটা কি, রোড অ্যাক্সিডেন্টটা কেন হয়, কীভাবে হয়, এটার প্রভাবটা কি, আমাদের যে সোশ্যাল মিডিয়ার ব্যবহার করতেছি এটা কজটা, এটা গুরুত্বপূর্ণ এখন সোশ্যাল মিডিয়াটা অবশ্যই ইম্পর্টেন্ট, বাট এটার ইফেক্টটা কি হচ্ছে সোসাইটিতে, এই বিষয়গুলো আমরা এখানে যেগুলো দিচ্ছি এগুলো খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবা। এনভায়রনমেন্ট পলিউশন, তো আমাদের যাদের এখনো পঁচিশ বেঁচে তোমরা চিন্তায় আছো যে সামনে কিভাবে তোমাদের প্রিপারেশনটা গুছায় নিতে চাও, তারা এইচএসসি ইংরেজির বেস্ট প্রিপারেশনের জন্য সহজ বাংলায় বলে ফেলি, তারা আমাদের কোর্সে জয়েন করতে পারো। হ্যাঁ, আমাদের অফলাইন স্টুডেন্টদের পাশাপাশি আমি চাই বাংলাদেশের সবাই ভালোভাবে ইংলিশ পরীক্ষাটা দেখ, এ প্লাস পাক এবং বুঝে বুঝে সব কিছু বুঝে, আন্দাজে মুখস্থ না করে, রোজ মুখস্থ না করে একটা প্রাণবন্ত ইংরেজি পরীক্ষা যাতে দিতে পারি আমরা সবাই, সেটার জন্য আমাদের এই কোর্সে তোমরা চাইলে এনরোল করতে পারো। আমাদের এখানে তোমরা অ্যাডমিশনের বেসিকটাও ইনশাল্লাহ তোমাদের আশা করছি বিল্ড আপ হয়ে যাবে। তো আমাদের কোর্সে এনরোল করার আগে আমাদের কোর্সের আউটলাইনটা ভাইয়া দেখে নেওয়া উচিত না? যে কোনো কোর্সে এনরোল করার আগে ফার্স্টে দেখবা যে আউটলাইনগুলো এই কোর্সের কীভাবে সাজানো। ওকে, আউটলাইনগুলো কীভাবে সাজানো খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা এটা। তো আমরা দেখো আমরা এখানে পঞ্চাশটা, এখানে টোটাল ক্লাস সেভেন্টি, লাইভ ক্লাসই পাচ্ছ তোমরা পঞ্চাশ, রেকর্ডেড বিশ, তারপরে আবার এখানে তোমাদের এক্সাম থাকছে পঞ্চাশটা এক্সাম। ওকে ভাইয়া, তুমি কোর্সের আউটলাইনটা দেখো, যে দেখবা যে এটা কত ডিফারেন্ট আমাদের আউটলাইনটা, তাই না? আমরা এই যে ফার্স্ট পেপারে যে এমসিকিউ, ফ্লো চার্ট, সামারি রয়েছে, এগুলোর উপর স্পেশালি প্রত্যেকটা ইউনিটের ইম্পর্টেন্ট সবগুলো ক্লাস নিচ্ছি এবং এটা ফুল প্রিপারেশন প্লাস রিভিশন। এমন না যে ভাইয়া এটা শুধু আমরা কি করতেছি, আমরা শুধুমাত্র এটা তোমাদেরকে কি ধরায় দিচ্ছি যে ভাইয়া রিভিশন দিয়ে যাও, না, এটা ফুল প্রিপারেশন প্লাস রিভিশন। এবং এই এই জায়গাটাতে দেখো ভাইয়া আমরা এটা এখানে কি রাখছি ভাইয়া তোমাদের জন্য প্রত্যেকটা টপিকের দেখো আমরা বেসিক রুলস আলোচনা করব, তারপরে প্র্যাকটিস শিট থেকে তো আমরা সলভ করবোই। তো বেসিক ক্লাস ফার্স্ট পেপারে বেসিক্যালি আমরা প্রত্যেকটা ইউনিট পড়ার পর রিডিং, তোমাদের প্র্যাকটিস ফ্লোচার্ট, সামারি এবং এমসিকিউ কোশ্চেন আনসারের প্র্যাকটিস থাকবে এবং সেকেন্ড পেপার প্রত্যেকটা বোর্ড স্ট্যান্ডার্ড আমরা কোশ্চেনগুলো সলভ করব। বেসিক ক্লাস নেওয়ার পর আমরা শুধু কোশ্চেন সলভ করবো না। আর সেকেন্ড পেপারে স্পেশালি তোমাদের রাইটিং ক্লাস রয়েছে। তো তোমরা যদি বেস্ট প্রিপারেশন নিতে চাও, যাদের এখনো পড়ানোর আমাদের ক্লাসগুলো করো আগে, আরও প্লেলিস্টের ক্লাসগুলো করে তোমরা যদি গুছায় প্রস্তুতি নিতে চাও, তাহলে ভাইয়া বেস্ট প্রিপারেশনের জন্য আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর যুক্ত হতে চাইলে ভাইয়া কি করতে হবে, আমাদের এই নাম্বারে একটা টেক্সট দিতে হবে। আমাদের জাস্ট আমাদের পেমেন্ট করার পরে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা নক দিবা, অথবা আমাদের ফেসবুক সাব্বির সিরিজ যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। সবার অ্যাডমিশন জার্নি অনেক একাডেমিক থেকে অ্যাডমিশন জার্নি অনেক বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। এইচএসসি থেকে অ্যাডমিশনের বেসিকটা আশা করছি তোমরা ইনশাল্লাহ ডেভেলপ করতে পারবে ইংরেজি। সবার জন্য অনেক অনেক দয়া এবং শুভকামনা। ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে নতুন কোনো ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।